হরে কৃষ্ণ বন্ধুরা আজ আমরা ভিডিওর মাধ্যমে জানব ইন্দির একাদশী কবে বা কোন সময় পালন করতে হবে এবং ইন্দির একাদশীর মাহাত্মকতা ইন্দির একাদশী এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজিতে আঠাশেই সেপ্টেম্বর দু হাজার শনিবার ইন্দির একাদশীর মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশের কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসে একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমন কি কর্মবিপাকে যারা নিম্নযানী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সমবেদ্য যোগ্যফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মায়সমতী নগরী ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু মুক্তি পরণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শনও করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবত প্রণাম করে মণিকে আসন পাদ্য অর্ঘ আদি সরসোপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবধ আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়ী করায় কথা শ্রবণ করুন আমি এক সময় যমুলকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রুতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভ মাহেশমতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাবনাশক ইন্দির একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করবেন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্শ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতির ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বীর অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবারের উপদেশ অনুসারে উচ্চ পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবতীর অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যপাল অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দিরা একাদশী মাহাত্মাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণলোক প্রাপ্ত হয় তো এই ছিল ইন্দিরা একাদশী মাহাত্মকতা আশা করছি আপনারা সকলে ইন্দিরা একাদশী নিষ্ঠা সহকারে পালন করবেন এবং পশ্চিমবঙ্গের জন্য টাইমটা হচ্ছে পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশ এটা পশ্চিমবঙ্গের মানুষজনরা এই টাইম ধরে একাদশী পালন করবেন অর্থাৎ পরের দিন রবিবার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ